নমস্কার, GAZOLE MAHAVIDYALAYA YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। 2026 সালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি যাদের জব কার্ড রয়েছে তাদের জন্য। যাদের জব কার্ড রয়েছে তাদেরকে এবার 2026 সালের জন্য সেই জব কার্ডটি রেনুয়াল বা ভেরিফিকেশান করতে হবে। এটি শুরু হয়ে গেছে এবং আপনার এলাকায় কবে হবে এবং কিভাবে করবেন এই ভেরিফিকেশন বা রেনুয়াল, এছাড়া কি কি ডকুমেন্ট লাগবে ভেরিফিকেশন করার জন্য, এবং আপনাদের জব কার্ডে যাদের যাদের নাম রয়েছে তাদেরকে কি যেতে হবে কি হবে না, এবং অনেকেই রয়েছেন যাদের হাতে জব কার্ড নেই কিন্তু অনলাইনে তাদের জব কার্ড হয়ে আছে, এমনটাও কিন্তু অনেক লোক রয়েছেন। তো তারা কিভাবে অনলাইনে তাদের নামটি চেক করবেন, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই সমস্ত বিষয়টি দেখিয়ে দেব এবং জানিয়ে দেব। তো 2026 সালের জন্য জব কার্ড ভেরিফিকেশন শুরু হয়েছে, অলরেডি এটা শুরু হয়ে গেছে। আপনার নিকটবর্তী এলাকায় খোঁজ নেবেন অঞ্চল অফিস থেকে, এবং এই যে ভেরিফিকেশন, এই ভেরিফিকেশনটা আপনারা অনলাইনে করতে পারবেন না, এটি অনলাইনে করার সিস্টেম দেয়নি। এটি আপনাকে করতে হবে আপনাদের যে নিকটবর্তী পঞ্চায়েত, সেই পঞ্চায়েত অফিস থেকেই। পঞ্চায়েতের যারা রয়েছেন কর্তারা, তারাই এটা ভেরিফিকেশন করবেন। এবং এই ভেরিফিকেশন করার জন্য আপনাদেরকে অবশ্যই জব কার্ড এবং জব কার্ডে যাদের যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকেই সেখানে উপস্থিত থাকতে হবে এবং সঙ্গে আধার কার্ডও নিয়ে যেতে হবে। আধার কার্ড নিয়ে যাওয়ার পর সেই যারা দায়িত্বে রয়েছেন তারা আপনার আধার কার্ডের নাম্বারটি নেবেন, নিয়ে আপনাদেরকে ফেস অথেন্টিকেশন করবেন। ফেস অথেন্টিকেশন করার সময় অবশ্যই আপনারা চোখটিকে মানে ব্লিঙ্ক করবেন, মানে একরকম চোখ রাখবেন না, চোখটিকে বন্ধ করবেন, খুলবেন, না হলে কিন্তু আপনাদের কেওয়াইসি কমপ্লিট হবে না। তো অবশ্যই আপনারা যাদের নাম রয়েছে জব কার্ডে প্রত্যেকেই যেতে হবে অঞ্চল অফিসে এবং প্রত্যেকেই আধার কার্ড নিয়ে যেতে হবে এবং মানে ফেস ভেরিফিকেশন বা ফেস অথেন্টিকেশন করতে হবে। তো এভাবে আপনারা করে নেবেন। এটি এই মাস পর্যন্তই রয়েছে। আপনাদের যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে খোঁজ নেবেন কবে থেকে শুরু হচ্ছে বা কবে লাস্ট ডেট। এবং অনেকেই এমন রয়েছেন যারা বাংলার বাড়ি পেয়েছেন, আবাস যোজনার বাড়ি পেয়েছেন, কিন্তু তা অনেকেই জানেন না যে তাদের জব কার্ড রয়েছে কি না। তো আপনার নামে জব কার্ড রয়েছে কি না, হয়েছে কি না, সেটা আপনি কিভাবে চেক করবেন, তো দেখিয়ে দিচ্ছি যেটা আপনারা কিভাবে চেক করতে পারবেন। তো আপনারা প্রথমেই আমি যে ওয়েবসাইটে আছি এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার জন্য আপনারা গুগলে সার্চ করবেন nrega.dord.gov.in লিখে সার্চ করলেই এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme, এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর ডান দিকে দেখতে পাবেন লগ ইন বলে একটি অপশন রয়েছে। এই লগ ইন অপশনে মাউস পয়েন্টার বা ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন কুইক অ্যাক্সেস বলে একটি অপশন রয়েছে। কুইক অ্যাক্সেসে মাউস পয়েন্টার নিয়ে গেলে আপনারা আরেকটা অপশন পাবেন স্টেট রিপোর্ট। এই স্টেট রিপোর্টে ক্লিক করবেন। স্টেট রিপোর্টে ক্লিক করলেই এটি আরেকটা পেজে নিয়ে যাবে। তো এখান থেকে এবার আপনাকে স্টেট চুজ করতে হবে, আপনার যে স্টেট সেটি সিলেক্ট করবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল এটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটি আবারও আরেকটি পেজ ওপেন হবে। এই পেজ থেকে এবার আপনাকে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। তো আপনার যেই জেলা সেটি সিলেক্ট করে নেবেন। আমি দেখানোর জন্য যে কোনো একটি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এটা আবারও লোডিং হবে। লোডিং হওয়ার পর এবার আপনাকে আপনার ব্লক সিলেক্ট করতে হবে এখান থেকে। তো আমি একটি ব্লক সিলেক্ট করে নিচ্ছি, যে কোনো ব্লক, আপনাদেরকে শুধু দেখানোর জন্য। এরপরে রয়েছে আপনাদেরকে পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। আপনাদের পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। পঞ্চায়েত সিলেক্ট করার পরেই এখানে এরকম অপশন আসবে। এখান থেকে আপনারা চলে যাবেন, এই যে 3 নাম্বার রয়েছে অপশনটি, জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই সেই যে আপনাদের অঞ্চলে বা পঞ্চায়েতে যতগুলো জব কার্ড হোল্ডার রয়েছে তাদের কিন্তু প্রত্যেকের নাম এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি এবার সার্চ করে নামটি দেখে নেবেন আপনার নামটি রয়েছে কিনা, এবং আপনার নাম যদি এখানে থাকে তাহলে আপনাকেও জব কার্ড ভেরিফিকেশন করতে হবে পঞ্চায়েত অফিসে গিয়ে। তো সেখানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ডিটেলসটা পেয়ে যাবেন, এই জব কার্ডটি মানে কার কার নাম রয়েছে সব কিছু এখান থেকে চলে আসবে।